চলে আসলো আপনাদের সবার প্রিয় Saju vlogs bd থেকে। তো আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকায় লুঙ্গি, যেটা হচ্ছে আমাদের একদম হিট লিস্ট। দেখেন রাজ লুঙ্গি, একদম সুন্দর, চারশো পঞ্চাশ টাকা, তিন পঞ্চাশ টাকা, দুইটা কোয়ালিটির লুঙ্গি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বই উপজেলায় কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই লুঙ্গিগুলো পারচেস করতে পারবেন। সো দেরি না করে আপনাদেরকে বলবো, যার যেটা লাগবে দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে একদম ইউনিক, একদম লেটেস্ট, একদম বেস্ট। গরমের মধ্যে সবচেয়ে আরাম, যেহেতু রাতে আমরা লুঙ্গি পরে ঘুমাই, লুঙ্গির জন্য বেস্ট কোয়ালিটির একটা লুঙ্গি, সুপার প্রিমিয়াম কটনের মধ্যে একদম সুপার হিট লুঙ্গি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র লিখো তিনশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ টাকা। দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক দিয়ে আপনার পছন্দের লুঙ্গিগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজে যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।